সকালে তাড়াহুড়ায় পানি গরম করতে সময় লাগছে, এবার আর ঝামেলা নয়, নিয়ে আসুন আমাদের এই super fast electric water kettle, যা আপনাকে পানি গরম করে দিবে দুই থেকে তিন মিনিটে এবং এটা সম্পূর্ণ অটোমেটিক। পানি যখন সম্পূর্ণ গরম হয়ে যাবে অটোমেটিকলি এই কেতলি অফ হয়ে যাবে। এই কেতলির বডি স্টেইনলেস স্টিল হওয়ার কারণে এটা জং মরিচা কিছুই পড়বে না। কমপক্ষে আপনার এই কেতলি পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারবেন নির্বিচ্ছিন্নভাবে। যেহেতু আমাদের এই প্রোডাক্টটি hundred percent qualityful A grade product, তাই এই প্রোডাক্ট নিয়ে আপনি কোনো দুশ্চিন্তায় পড়বেন না, কোনো সমস্যায় পড়বেন না। আমাদের কাছে কিছু ভিন্ন ভিন্ন কোম্পানির এই ওয়াটার কেতলি আছে। তো এই কেতলিগুলো প্রত্যেকটা কোম্পানির কেতলিগুলো আমাদের কাছে hundred percent A grade product আছে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা কেতলির দাম একই, তাই আপনারা চাইলে যে কোনো কেতলি যে কোনো কোম্পানির নিতে পারেন। অবশ্যই অর্ডার করতে আমাদেরকে মেসেজ করতে হবে, আমরা জানিয়ে দিব ওই সময় কোন কোম্পানির কেতলি আমাদের কাছে স্টক আছে। যেহেতু প্রত্যেকটা কোয়ালিটি সেম, বাট শুধুমাত্র কোম্পানি আলাদা, তাই আমরা যেটা স্টকে থাকবে আপনাদেরকে বলবো চাইলে আপনারা সেই কেতলিগুলো নিতে পারেন। প্রত্যেকটার সাথেই আমাদের পাবেন সার্টিফিকেট পাবেন, এটা এ গ্রেড প্রোডাক্ট, সেটা সার্টিফিকেট পাবেন। আরো পাচ্ছেন দেখেন আমাদের সাথে একটা সার্টিফিকেট পাবেন, এটা হলো এ গ্রেড প্রোডাক্ট, একটা সার্টিফিকেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আপনারা চাইলে এটা সম্পূর্ণ এই কেতলিগুলো সম্পূর্ণ পরীক্ষা করে নিতে পারেন। যদি এটা ভেজাল প্রমাণ করতে পারেন বা ভেজাল প্রমাণিত হয়, আমাদের এই কেতলির বক্সে আমাদের একটা ভিজিটিং কার্ড দেওয়া থাকবে। আপনারা চাইলে এই অ্যাড্রেস ধরে আমাদের অফিসে চলে আসতে পারেন, অথবা আপনারা চাইলে আইনি যে প্রক্রিয়া থাকে আপনারা নিতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন আপনারা। তো এটার মধ্যে কি কি থাকছে দেখেন, এটার মধ্যে প্রথম পাবেন একটা সার্টিফিকেট পাবেন, একটা হলো আমাদের কার্ড পাবেন, ভিজিটিং কার্ড, এবং এর সাথে আরো কিছু গিফট আইটেম থাকবে। এর সাথে পাবেন এখান থেকে কাঙ্ক্ষিত আমাদের সেই কেতলিগুলো যেমন দেখাবো ঠিক তেমনই পাবেন। আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে খুলে দেখে নিতে পারেন। দেখেন কেতলিগুলো সেম এমন হবে এবং এটা অটোমেটিক, দেখেন অটোমেটিক। যখন আপনার পানি ফুল গরম হয়ে যাবে তখন এই সুইচটা অন অফ করলে অটোমেটিকলি অফ হয়ে যাবে। এবং এর সাথে একটা কেবল পেয়ে যাবেন, এই দেখেন। এটা এখন পর্যন্ত আমরা কোনো ব্যাড রিপোর্ট পাইনি এই কেতলিগুলোর। আপনারা মিনিমাম পাঁচ থেকে দশ বছর এগুলো ইউজ করতে পারেন। আমি পার্সোনালি আমার অফিসে আমি এই কেতলিগুলো ইউজ করি। মিনিমাম আমরা এখন পর্যন্ত যে কটা ইউজ করছি প্রত্যেকটার বয়স আনুমানিক পাঁচ থেকে ছয় বছর। আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যা ফেস করে নাই। তো এই কেটলিগুলো অবশ্যই আপনারা চাইলে নিতে পারেন, একদম দুশ্চিন্তাহীন আর সাথে থাকছে সাত দিনকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা চাইলে যদি কোনো সমস্যা ফেস করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই এই কেটলিগুলো পরিবর্তন করে দিব ইনশাল্লাহ। এই কেটলির মাধ্যমে আপনারা চাইলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে চা, কফি, লুডুস, ভাত সবকিছু রান্না করতে পারবেন। যেহেতু এটা এক গ্রেড প্রোডাক্ট, তাই আপনারা এখানে ভাত, চা, কফি, লুডুস সবকিছু রান্না করতে পারবেন। তো যদি ঝটপট কোনো কিছু তৈরি করতে চান অবশ্যই আমাদের এই কেটলিটা নিতে পারেন। যেহেতু এটা এ গ্রেড প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, সেহেতু এই কেতলি দিয়ে আপনারা খুব দ্রুত ঝটপট যে কোনো কিছু তৈরি করে ফেলতে পারবেন।